মদিনা মুনাওয়ারা ইসলামের ইতিহাসে এক বরকতময় ও পবিত্র শহর। হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শহরেই তার জীবনের শেষ 10 বছর অতিবাহিত করেন এবং এখানেই তার রৌজা মুবারক অবস্থিত। মদিনায় যাওয়া এবং সেখানে বসবাসের অনেক ফজিলত কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। নিচে দলিল সহ কয়েকটি গুরুত্বপূর্ণ ফজিলত উল্লেখ করা হল। ১. মসজিদে নববীতে সালাত আদায়ের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সলাতুন ফি মসজিদি হাজা আফদালু মিন আলফি সলাতিন ফিমা সিওয়াহু ইল্লাল মসজিদ আল হারামা। অর্থ, আমার এই মসজিদে, মসজিদে নববী, এক রাকাত সালাত আদায় করা মসজিদে হারাম কাবা শরীফ ব্যতীত অন্যান্য মসজিদে 1000 রাকাত সালাত আদায়ের চেয়েও উত্তম। দলিল: সহি বুখারি, হাদিস নং 1190, সহি মুসলিম, হাদিস নং 1394। 2. রৌজা শরীফ জান্নাতের বাগান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রৌদাতুন মিন রিয়াদিল জান্নাতে। অর্থ, আমার ঘর ও আমার মিম্বরের মধ্যবর্তী স্থানটুকু জান্নাতের বাগানসমূহের একটি বাগান। দলিল: সহি বুখারি, হাদিস নং 1195, সহি মুসলিম, হাদিস নং 1390। এই স্থানে ইবাদত করা অত্যন্ত সওয়াবের। 3. মদিনা একটি হারাম, পবিত্র ও সংরক্ষিত শহর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাদিনাতু হারামুন মা বাইনা আইরিন ইলা থৌরিন। অর্থ, মদিনা আইর পাহাড় থেকে সাওর পাহাড় পর্যন্ত হারাম, সংরক্ষিত। এই সীমানার মধ্যে শিকার করা, গাছ কাটা এবং কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করা নিষিদ্ধ। 4. মদিনার জন্য রাসূলুল্লাহর দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জন্য বরকতের দোয়া করেছেন। আল্লাহুম্মা বারিক লানা ফি মদিনাতিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি সাইনা, আল্লাহুম্মা বারিক লানা ফি মুদ্দিনা। অর্থ, হে আল্লাহ, আমাদের মদিনায় বরকত দিন। হে আল্লাহ, আমাদের সাতে, শস্য পরিমাপের পাত্রে বরকত দিন। হে আল্লাহ, আমাদের মুদ্দে, শস্য পরিমাপের পাত্রে বরকত দিন। দলিল: সহি মুসলিম, হাদিস নং 1374। 5. মদিনার কষ্টে ধৈর্য ধারণকারীর জন্য সুপারিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াসবিরু আহাদুন আলা লাওয়াইল মাদিনাতি ওয়া শিদ্দাতিহা ইল্লা কুনতু লাহু শাফিআন আও শাহিদা ইয়াউমাল কিয়ামাতি। অর্থ, যে ব্যক্তি মদিনার দুঃখ, কষ্ট এবং কঠোরতা সহ্য করবে, কিয়ামাতের দিন আমি তার জন্য সুপারিশকারী হব অথবা সাক্ষী হব। দলিল: সহি মুসলিম, হাদিস নং 1378। 6. মদিনায় মৃত্যুবরণ করার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইস্তাতা আন ইয়ামুতা বিল মদিনাতি ফালইয়ামুত বিহা ফাইন্নি আশফাউ লিমান ইয়ামুতু বিহা। অর্থ, যে ব্যক্তি মদিনায় মৃত্যুবরণ করতে সক্ষম, অর্থাৎ সুযোগ পায়, সে যেন সেখানেই মৃত্যুবরণ করে, কেননা যে সেখানে মৃত্যুবরণ করবে আমি তার জন্য সুপারিশ করব। দলিল সুনানে তিরমিজি হাদিস নং 3197, ইবনে মাজা হাদিস নং 3117। ইমাম তিরমিজি হাদিসটিকে হাসান গরিব বলেছেন। 7. মদিনা দাজ্জাল ও প্লেগ রোগ থেকে সুরক্ষিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আনকাবিল মাদিনাতি মালাইকাতুন লা ইয়াদখুলুহা তাউনু ওয়ালাদ দাজ্জালু। অর্থ, মদিনার প্রবেশদ্বারগুলোতে ফেরেশতাগণ পাহারারত আছেন, এতে মদিনায় প্লেগ এবং দাজ্জাল প্রবেশ করতে পারবে না। দলিল সহি বুখারি হাদিস নং 1880, সহি মুসলিম হাদিস নং 2943। 8. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা জিয়ারত ও সালাম পেশ করা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থ, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দরুদ প্রেরণ করেন, হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দরুদ ও সালাম প্রেরণ করো। দলিল সূরা আহজাব আয়াত 56। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারকের পাশে দাঁড়িয়ে তার প্রতি সালাম ও দরুদ পেশ করা অত্যন্ত ফজিলতপূর্ণ কাজ। মদিনা জিয়ারত একটি গুরুত্বপূর্ণ আমল এবং এর মাধ্যমে মুমিনগণ আধ্যাত্মিক প্রশান্তি ও আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে মদিনা জিয়ারতের তৌফিক দান করুন, আমিন। মদিনা ইসলামের ইতিহাসে মক্কা শরীফের পর দ্বিতীয় পবিত্রতম শহর। এর প্রাচীন নাম ছিল ইয়াসরিব। ইসলামের আগমনের পর এর নাম হয় মদিনাতুন নাবি, নবীর শহর বা সংক্ষেপে মদিনা। শহরটি সৌদি আরবের পশ্চিমাঞ্চলে অবস্থিত। ১. ইসলাম পূর্ব যুগ। ইসলামের পূর্বে ইয়াসরিব ছিল একটি উর্বর মরুদ্যান। এখানে বিভিন্ন আরব গোত্র, বিশেষ করে আউস ও খাজরাজ এবং তিনটি প্রধান ইহুদি গোত্র বনু কাইনুকা, বনু নাদির ও বনু কুরাইজা বসবাস করত। আরব গোত্রগুলোর মধ্যে প্রায়শই যুদ্ধ ও সংঘাত লেগে থাকত। ২. হিজরত ও ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠা, ৬২২ খ্রিস্টাব্দ। মক্কার কুরাইশদের অত্যাচার ও নিপীড়ন থেকে রক্ষা পেতে এবং একটি নিরাপদ আশ্রয়ের সন্ধানে আল্লাহর নির্দেশে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬২২ খ্রিস্টাব্দে তার অনুসারীদের নিয়ে মক্কা থেকে ইয়াসরিবে হিজরত করেন। এই ঐতিহাসিক ঘটনাটি হিজরত নামে পরিচিত এবং এটি ইসলামী বর্ষপঞ্জির সূচনা করে। ইয়াসরিবের জনগণ, বিশেষত আউস ও খাজরাজ গোত্রের আনসাররা সাহায্যকারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুহাজিরদের আন্তরিকভাবে স্বাগত জানান।
ইয়াসরিবের নাম পরিবর্তিত হয়ে মদিনাতুন্নাবী হয়। এখানে এসেই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। তিনি বিভিন্ন সম্প্রদায় ও গোত্রের মধ্যে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য মদিনা সনদ, চার্টার অফ মদিনা প্রণয়ন করেন, যা বিশ্বের প্রথম লিখিত সংবিধানগুলোর অন্যতম হিসাবে বিবেচিত হয়। এই সনদে মুসলিম, ইহুদি ও অন্যান্য সম্প্রদায়ের পারস্পরিক অধিকার ও কর্তব্য নির্ধারণ করা হয়। মদিনাতেই ইসলামের প্রথম মসজিদ, মসজিদে কুবা এবং পরবর্তীতে মসজিদে নববী, নবীর মসজিদ নির্মিত হয়। মসজিদে নববী শুধু নামাজের স্থানই ছিল না, এটি ছিল একটি সামাজিক, রাজনৈতিক ও শিক্ষাকেন্দ্র। ৩। খোলাফায়ে রাশেদিনের যুগ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের ৬৩২ খ্রিস্টাব্দের পর মদিনা খোলাফায়ে রাশেদিনের প্রথম তিন খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহ, হজরত ওমর রাদিয়াল্লাহ এবং হজরত উসমান রাদিয়াল্লাহ এর শাসনামলে ইসলামী রাষ্ট্রের রাজধানী ছিল। এই সময়ে ইসলামী সাম্রাজ্য বহু দূর পর্যন্ত বিস্তৃত হয়। হজরত আলী রাদিয়াল্লাহ তার শাসনামলে রাজনৈতিক কারণে রাজধানী কুফায় স্থানান্তর করেন, তবে মদিনার ধর্মীয় গুরুত্ব অক্ষুণ্ণ থাকে। ৪। পরবর্তী বিভিন্ন রাজবংশ ও উসমানীয় শাসন। উমাইয়া, আব্বাসীয়, ফাতেমীয়, আইয়ুবীয়, মামলুক সহ বিভিন্ন মুসলিম রাজবংশ বিভিন্ন সময়ে মদিনার ওপর আধিপত্য বিস্তার করে। ১৫১৭ সালে মদিনা ওসমানীয় সাম্রাজ্যের অধীনে আসে। ওসমানীয় শাসকরা মসজিদে নববীর ব্যাপক সংস্কার ও সম্প্রসারণ করেন এবং শহরের রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ৫। আধুনিক যুগ। বিংশ শতকের শুরুতে প্রথম বিশ্বযুদ্ধের পর মদিনা শরীফ হোসাইন বিন আলীর নিয়ন্ত্রণে আসে। পরবর্তীতে ১৯২৫ সালে এটি আব্দুল আজিজ ইবনে সৌদের নিয়ন্ত্রণে আসে এবং ১৯৩২ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠার পর মদিনা এই রাজ্যের অংশে পরিণত হয়। বর্তমান সময়ে সৌদি সরকার হজ যাত্রী ও জিয়ারতকারীদের সুবিধার জন্য মদিনা শহরের ব্যাপক উন্নয়ন করেছে। মসজিদে নববীকে বহুলাংশে সম্প্রসারিত করা হয়েছে এবং আধুনিক সুযোগ সুবিধা সংযোজন করা হয়েছে। গুরুত্ব। মদিনা বিশ্বজুড়ে মুসলিমদের জন্য অত্যন্ত শ্রদ্ধার স্থান। এখানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মসজিদে নববীর অভ্যন্তরে অবস্থিত। এছাড়াও জান্নাতুল বাকি কবরস্থানে বহু সাহাবী ও ইসলামের গুরুত্বপূর্ণ ব্যক্তি সমাহিত আছেন। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলিম হজ ও উমরা পালনের সময় মদিনা জিয়ারত করেন। এটি শান্তি, জ্ঞান চর্চা এবং ইসলামের প্রাচীন ইতিহাসের এক জীবন্ত সাক্ষী।